আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু গরুর ভালো কৃমির ওষুধ বা গা ভালো কৃমির ট্যাবলেট কোনটি সেটা আপনারা জানতে চান। বাজারে বিভিন্ন ধরনের কৃমির ট্যাবলেট রয়েছে, সেখানে ট্রাইকাবেন্ডাজল এবং লিভামোসল গ্রুপের যে ওষুধটি সেটি সবচেয়ে ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নয়। সকল ধরনের কৃমির বিরুদ্ধে কাজ করে এবং ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল ট্যাবলেটটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন রেনেটা কোম্পানির রেনাডেক্স, তারপর রয়েছে একমি কোম্পানির এলটিপেট এবং পপুলার কোম্পানির এলটি জলবেট, এসিআই কোম্পানির অ্যান্টিওয়ার্ম, তো সুতরাং এসকেএফের ডাবল ডেক্স, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ রয়েছে। তো সুতরাং এই যে ওষুধগুলো, বিশেষ করে ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমিন্টিক অর্থাৎ কৃমিনাশক, আপনার সকালবেলা খালি পেটে খাওয়াতে হবে, তাহলে ভালো কাজ করে। এবং সেটি পঁচাত্তর কেজির জন্য একটি ট্যাবলেট লেখা থাকলেও আপনার ষাট কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়ালে আপনার ডোজটা ঠিক হয় এবং খুব ভালো কাজ করে। সুতরাং এই যে আপনার এই কৃমির ওষুধগুলো আপনার তিন মাস অন্তর অন্তর খাওয়াতে পারবেন, পাশাপাশি আপনার একটা সময় ইনজেকশনও দিতে পারবেন। সাধারণত কৃমির ওষুধ খাওয়ানোর পরে আপনার যদি মনে হয় ডোজ ঠিক হয়নি অথবা কৃমি ঠিকভাবে মুক্ত হয়নি, তাহলে ইচ্ছা করলে এক সপ্তাহ পরে বুস্টার ডোজ দিতে পারবেন। আর যদি ইনজেকশন দিতে চান তাহলে পনেরো দিন পরে বুস্টার ইনজেকশন দিতে পারবেন। যেহেতু শুকনো গরু অনেক সময় লিভারে কৃমি আক্রান্ত থাকে অথবা বিভিন্ন ধরনের কৃমিমুক্ত হওয়ার পর গরুটি স্বাভাবিকভাবে একটি ক্লান্ত থাকে বা স্ট্রেস থাকে, সেই ঘাটতি পূরণের জন্য আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। তো বাজারে বিভিন্ন ধরনের লিভার টনিক রয়েছে, যেমন একমি কোম্পানির হেপাফিট, টেকনো কোম্পানির বায়োলিভার এসটি, তারপর অপসনিনের রেস্টোলিপ, তাছাড়াও রয়েছে রাষ্ট্র রেমিডিসের ইম্পোর্ট কোম্পানির প্রোলিপ সুপার, সেটিও অত্যন্ত ভালো, সেটিও আপনারা খাওয়াতে পারেন। তো সুতরাং এই যে লিভার টনিক সেটি যদি আপনারা খাওয়ান তাহলে কৃমির কারণে যদি কোনো ভিতরে কোনো প্রবলেম হয় কৃমিনাশক ট্যাবলেটের কারণে, কারণ কৃমি যাওয়া মরে যাওয়ার পরে তার লিভারটা ফাঁকা হয়ে যায়, তারপর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, এই কারণে আপনারা লিভার টনিক খাওয়ালে ওই সাইড ইফেক্ট বা সমস্যাগুলো কখনোই হবে না। পাশাপাশি লিভারটা সুস্থ হবে এবং তার অন্য উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সুতরাং এই বিষয়ে কোনো লস বা সুযোগ নাই। সুতরাং যারা অভিজ্ঞ খামারি তারা অবশ্যই দেখা যায় কৃমিনাশকের পরে তার খামারে কিন্তু লিভার টনিক খাওয়ায় এবং অবশ্যই ভালো রেজাল্ট পায়। কারণ লিভার যদি সুস্থ থাকে তার দুধ প্রোডাকশান স্বাভাবিক থাকবে, দুধ প্রোডাকশান বৃদ্ধি পাবে। লিভার যদি ঠিক থাকে তাহলে তার স্বাস্থ্যটা দ্রুত বৃদ্ধি পাবে এবং লিভার যদি ঠিক না থাকে আপনি যা খাওয়ান তার স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি পাবে না। লিভার যদি ঠিক না থাকে গরুকে যত বেশি বেশি খাবার দিবেন সেই অনুযায়ী আপনি দুধ পাবেন না। সুতরাং লিভারটা যদি ঠিক থাকে তারপর আপনি তাকে হিসাব অনুযায়ী খাবার দিলে কাঙ্ক্ষিত দুধ পাবেন, হিসাব অনুযায়ী খাবার দিলে কাঙ্ক্ষিত আপনার স্বাস্থ্য বৃদ্ধি হবে। তা না হলে লিভারকে অক্ষম রেখে, লিভারকে আপনার অকার্যকর রেখে আপনি যতই খাবার দেন, যতই খাবার ম্যানেজমেন্ট করেন আপনার কোনো লাভ হবে না। সেক্ষেত্রে এই লিভারকে ক্ষতি করে যে কৃমিগুলো, সেই কৃমিনাশক যে ট্যাবলেটগুলো রয়েছে, যে ইঞ্জেকশনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন, অথবা সেগুলো ব্যবহারের আগেও লিভার টনিক খাওয়াতে পারেন, ব্যবহারের পরেও খাওয়াতে পারেন। অনেক সময় দেখা যায় যে গরু যদি বেশি সমস্যা হয়, এই কলিজা কৃমি দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু গরু লিভারটা এতটাই বেশি ড্যামেজ থাকে যে গরুটা একটা সময় বসে যায় আর উঠতে পারে না এই লিভার সমস্যার কারণে। এই কারণে দেখা যায় যে আপনারা এই দুর্বল গরুর ক্ষেত্রে ইচ্ছা করলে আগেই লিভার টনিক খাওয়াবেন, যাতে লিভারটা একটু মজবুত হয়। তারপর কৃমিনাশক খাওয়ানোর পরে আবার তার ঘাটতি পূরণের জন্য ওই আপনি লিভার টনিক খাওয়াবেন। অর্থাৎ লিভার টনিক চলাকালীনই আছে আপনি কৃমির ওষুধ খাওয়ানোই সবচেয়ে বেশি উত্তম। যে দুই এক লিভার টনিক শুরু করেছেন, দুই দিন পরে সকালবেলা খালি পেটে আপনি কৃমির ট্যাবলেট খাওয়ালেন অথবা কৃমির ইঞ্জেকশন দিলেন এবং এই লিভার টনিক কন্টিনিউ চললো। তারপরে এভাবে আপনি দশ বারো দিন বা পনেরো দিন আপনি লিভার টনিক খাওয়ালেন, তাহলে লিভারটা ভালো থাকলে এরপরে আপনি যে পদক্ষেপই নেন ভালো হবে। এবং লিভার যদি সুরক্ষিত থাকে আপনার ভ্যাকসিন কাজ করে, আপনার গরুর ভ্যাকসিন কাজ করে। লিভার যদি সুরক্ষিত থাকে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বিভিন্ন ধরনের রোগ বালাই কম হয়। এজন্য দেখবেন যে আপনার ঘরে দশটি গরু আছে, সেই দশটি গরুতে আপনার দেখা যায় দুই তিনটি গরু আপনার সেটি লাম্পি স্কিন রোগের বেশি বা যে কোনো রোগে খুবই বেশি দুর্বল হয়ে যায়। তো সুতরাং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের লিভারের কার্যকারিতাও কম। আর যদি লিভারটা সুস্থ থাকে তাহলে সহজে রোগাক্রান্ত হয় না এবং আপনি যা খাবার দেবেন তাই কাজে লাগবে, আশানুরূপ দুধ প্রোডাকশান পাবেন, আশানুরূপ স্বাস্থ্য বৃদ্ধি হবে। সুতরাং এই লিভারগুলো সুরক্ষিত রাখার জন্য নিয়মিত কৃমির ওষুধ আপনার খাওয়ানো প্রয়োজন এবং নিয়মিত কৃমির ওষুধ যদি আপনি খাওয়ান তাহলে এই লিভারগুলো নষ্ট হওয়ার সুযোগ নেই। পাশাপাশি লিভার টনিক আপনার খাওয়াবেন, এই লিভার টনিক খাওয়ালে তাহলে উন্নতি করবে। পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন ধরনের চর্মকৃমি রয়েছে, এই চর্মকৃমি মুক্তের জন্য বছর একবার হলেও আইভারমেকটিন ইঞ্জেকশন দিবেন। এই আইভারমেকটিন ইঞ্জেকশন যে চামড়ার যে কৃমি বা বহিঃপরজীবী, বিশেষ করে উকুন, আঠালি, মাইটস, এগুলো কিন্তু প্রচুর রক্ত খেয়ে ফেলে, সেগুলো অনেক সময় আপনারা খেয়াল করেন না। গরু যখন বেশি শুকিয়ে যায় তখন ওগুলো এই সমস্যা হয়। তাছাড়া বিভিন্ন ধরনের মায়াসিস হয়, তো এই জন্য অর্থাৎ পোকার আক্রমণ ঘটে, নাভিতে ঘটে অথবা পেছনের রাস্তায় ঘটে, পায়খানার রাস্তার দিকে ঘটে, এই ধরনের সমস্যা হয়। এই ধরনের সমস্যা যেন না হয় এই জন্য বছরে একবার হলেও আপনার আইভারমেকটিন ইঞ্জেকশন দিতে পারেন অথবা আইভারমেকটিন প্লাস কোরসোলন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন। এটি দিলে আপনার বহিঃপরজীবী, অন্তঃপরজীবী দুই ধরনের পরজীবীর বিরুদ্ধে কিন্তু কাজ করে এবং এগুলো আইভারমেকটিন ইঞ্জেকশন দেওয়ার পরে আপনার লিভার টনিক খাওয়াতে পারেন, আপনার ইচ্ছা করলে হ্যাঁ জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন এবং বাজারে বিভিন্ন ধরনের জিঙ্ক রয়েছে, যেমন অ্যাজিং ব্যাট, জিঙ্ক কেয়ার, জিজ ব্যাট, হ্যাঁ সেগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারেন। পাশাপাশি লাস্টার জিঙ্ক, হ্যাঁ এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে দেখা গেছে যে জিঙ্ক কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সুতরাং এই জিঙ্ক খাওয়ালে তার চামড়া বা পশম সেগুলো চকচক করে এবং চামড়ার যে স্বাস্থ্য সেটা বৃদ্ধিতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। সুতরাং কৃমিমুক্ত করার পরে এগুলো খাওয়ালে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পরবর্তীতে আপনি ভ্যাকসিন দিলেও ভ্যাকসিন কাজ করবে, আপনি যে খাবারই দিবেন সেই খাবার অনুযায়ী আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। সুতরাং আপনারা যারা গরু মোটা তাজা বা হৃষ্টপুষ্ট করতে চান এবং যারা আপনারা গাভীর খামার করতে চান, তাদের দুধের মান ঠিক রাখতে গেলে অথবা আপনারা যদি স্বাস্থ্য বৃদ্ধি ঠিকভাবে করতে গেলে অবশ্যই আপনারা প্রথমে কৃমিমুক্ত করে নেবেন, তারপর লিভার টনিক আপনারা খাওয়াবেন এবং তারপর আপনারা আপনাদের প্রয়োজনীয় খাবার খাবার ব্যবস্থাপনা দিবেন। তখন দেখবেন যে আপনার অনেক ধরনের রোগ থেকে আপনারা রেহাই পাবেন, অনেক ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন, দুধ প্রোডাকশান কমে যাবে না, স্বাস্থ্য বৃদ্ধি করবে। তো আপনার যদি বড় গরু হয় তাহলে ডাবল ডেক্স ট্যাবলেটটি খাওয়াতে পারেন, কারণ আপনার চারশো পাঁচশো কেজি ওজন এবং বিশেষ করে সারের ক্ষেত্রে দেখা যায় এক একটা এক এক টন হয়, সেই গরুগুলোকে যদি আপনি এই টাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের যেটা ছয়শো এমজি এবং নয়শো এমজি রয়েছে সেটি খাওয়াতে থাকেন, তাহলে দেখা যায় অনেকগুলো ট্যাবলেট দরকার প্রয়োজন পড়ে। এবং ছয়শো কেজি ওজন হলেই তো দশটা ট্যাবলেটের প্রয়োজন পড়ে এবং সুতরাং এতগুলো ট্যাবলেট খাওয়ানো অনেক সময় কষ্টকর হয়। সেই জন্য আপনারা ডাবল পাওয়ারের ডাবল ডেক্স খাওয়াতে পারেন, তাহলে দেখা যায় যে সেটা ডোজটা কম লাগে। ছয়শো কেজি ওজন হলে পাঁচটা, তিনশো কেজি ওজন হলে দেখা গেছে তিনটা দিলেই চলে। তাছাড়া রয়েছে অ্যালোয়ার্ম, এটা হচ্ছে হার্বাল কৃমিনাশক। এই হার্বাল কোনো কৃমিনাশকটি বাংলাদেশে একটি কোম্পানি ইম্পোর্ট করে এবং সেটি খুবই কার্যকরী, কারণ হচ্ছে যে এটি কোনো সাইড ইফেক্ট নাই এবং সেটি চারশো কেজির জন্য একটি ট্যাবলেট দিলে যথেষ্ট, কিন্তু আমরা সাধারণত দুইশো দুইশো থেকে তিনশো কেজির জন্য একটি দিলে হয়। সুতরাং আপনার যদি দুই তিনশো কেজির ওজনে কম হয় তাহলে একটা ট্যাবলেট দিলেই চলবে, তিনশো কেজির বেশি হলে দুইটা ট্যাবলেট দিলেই চলবে, সেক্ষেত্রে কৃমিমুক্ত হয়ে যাবে। আপনার এই ওষুধটি ব্যবহার করে ইচ্ছা করলে আপনারা গোবর পরীক্ষা করে দেখতে পারবেন যে অবশ্যই কৃমিমুক্ত হয়। ইচ্ছা করলে আপনারা নিজেরা বিভিন্ন ধরনের টেস্ট করতে পারেন যে এই টেস্টগুলো করে যে কৃমিমুক্ত হয়েছে কিনা। এবং গোবর পরীক্ষা প্রায় উপজেলা হাসপাতালে কিন্তু গোবর পরীক্ষা করা হয়, প্রত্যেক উপজেলা হ্যাঁ প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে গোবর পরীক্ষা করা হয়। সুতরাং আপনারা এই গোবর পরীক্ষার মাধ্যমে আপনার কৃমিমুক্ত হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা সহজে বুঝে নিতে পারবেন। পাশাপাশি আপনারা লিভার টনিক খাওয়ানোর পরে তার স্বাস্থ্যের উন্নতি হয়েছে কিনা, তার দুধ প্রোডাকশন আগের মতো চলে আসছে কিনা বা বৃদ্ধি হয়েছে কিনা বা তার স্বাস্থ্যটা বৃদ্ধি হয়েছে কিনা সেটা কিন্তু বুঝতে পারবেন। সুতরাং আপনার কৃমি মুক্ত করা জরুরি এবং তিন মাস অন্তর অন্তর কৃমি মুক্ত করবেন এবং কৃমি ইঞ্জেকশন দিতে পারবেন। এক্ষেত্রে উল্লেখ্য যে আপনি ট্যাবলেট দেওয়ার পর সাত দিন পরে ইচ্ছা করলে ইঞ্জেকশন দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, প্রয়োজন হলে অবশ্যই দিতে পারবেন। এবং গাভীর ক্ষেত্রে গাভীর জন্মের পনেরো দিন পরেই আপনারা গাভীকে এবং বাছুরকে দিতে পারবেন এবং গর্ভ অবস্থায় কৃমির ইনজেকশনও আপনারা দিতে পারবেন যে কোনো মুহূর্তে। এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে খাবারের পরে কৃমির ওষুধ বা ইনজেকশন, খাবারের পরে বা যে কোনো মুহূর্তে চব্বিশ ঘন্টায় যে কোনো সময় আপনি ইনজেকশন দিতে পারবেন কৃমির ইনজেকশন। সেক্ষেত্রে গর্ভাবস্থায় কোনো সমস্যা হবে না, অথবা খালি পেটে বা ভরা পেটে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যখন ওষুধ খাওয়াতে যাবেন অবশ্যই খালি পেটে কৃমিনাশক খাওয়ানো উত্তম, এর জন্য অবশ্যই খালি পেটে খাওয়াবেন। সুতরাং এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আশা করি যে আপনাদের খামার কৃমিমুক্ত হবে। এবং খামারকে যখন কৃমিমুক্ত করবেন তখন সবগুলো আপনার গরুকে কৃমিমুক্ত করতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ, কারণ আপনি একটি দুটি যদি বাদ রাখেন যে এটা গর্ভবতী এটাকে দেবো না, এটা বাছুর এটাকে দেবো না, এভাবে যদি বাদ রাখেন তাহলে ওগুলোর পায়খানার মধ্যে যে কৃমি থাকবে ওই কৃমিগুলো আবার পরবর্তীতে অন্যান্য গরুতে খুব দ্রুত ছড়ায় যেতে পারবে। এজন্যই একটি খামারকে যদি আপনি একই সাথে সবগুলোকে কৃমিমুক্ত করেন তাহলে আপনার এই গরুগুলোর আপনার খামারের যে গোবর, সেই গোবরে কৃমির পরিমাণই থাকবে না, কমে যাবে। সুতরাং আবার নতুন করে কৃমি আক্রান্ত হতে অনেক সময় লাগবে। কিন্তু আপনি যদি একটা দুইটা বাদ রেখে আবার একটা আলাদা আলাদাভাবে কৃমিমুক্ত করেন তাহলে দেখা যায় যে পনেরো দিন পরে আবার সবগুলো কৃমি আক্রান্ত হয়ে যেতে পারে। সুতরাং আমরা এই ধরনের ভুল করব না, আমরা খামারে অবশ্যই সবগুলোকে একসাথে কৃমিমুক্ত করার চেষ্টা করব। যেহেতু কৃমিমুক্ত সব স্টেজে কৃমি মুক্ত করা যায় বর্তমানে, গর্ভবতী অবস্থায় দেওয়া যায়, দুধ দহন অবস্থায় দেওয়া যায়, এবং যদি সেটা ষাঁড় গরুতে দেওয়া যায়, বকনা গরুতে দেওয়া যায়। সুতরাং সবগুলোকে আমরা কৃমিমুক্ত করে নেব এবং কৃমিমুক্ত করার পরে আমরা লিভার টনিক খাওয়াবো এবং ইনজেকশন দিলেও আমরা লিভার টনিক খাওয়াবো এবং পাশাপাশি আমরা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারি। তো আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ভিডিও, সামিউল বাসির নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে যে কোনো পোস্টে আপনারা কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।